সেদিন দুপুরবেলা ঝড় উঠেছিল সাঁই সাঁই পাই পাই করে, আর অমনি ঝড়ের ঝাপটায় বাগানে একটা ভূত ঢুকে পড়েছে। উরি বাবা, কি চেহারা ভূতটার! ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর পাতলা ফুরফুরে, হাত নেই পা নেই, ধরকাটা নড়া ছটকানো ভূত। দাঁত বের করে বাগানে ঢুকে হাওয়ায় ছুটছে। কাকছানাটা প্রথম ভূতটাকে দেখতে পেয়েছিল। সে বেচারা ঝড়ের সময় নিম গাছের বাসায় ঘাপটি মেরে বসেছিল। এমন সময় ভূতটা কোত্থেকে এসে একেবারে ওর ঘাড়ে। কাক বাছাধন ক্যাঁ করে কেঁদে ওঠার আগেই ভূতটা তার ঘাড়ে সুড়সুড়ি দিয়ে ফুরুত করে উড়ে একেবারে পেয়ারা গাছের ফোকরে। পেয়ারা গাছে একটা কাঠবিড়ালি ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল। ধরকাটা ভূতটা যেই না কাঠবিড়ালির মুখের সামনে হুমড়ি খেয়ে পড়েছে,
ও মা গো, জলজ্যান্ত ভূত গো!
ডাল ছিটকে একেবারে অজ্ঞান হয়ে মাটির উপর লটকে পড়েছে। ঝড়ের তেজ বাড়ল, আবার ভূত ছুটল পেয়ারা গাছ থেকে আমড়া গাছে, আমড়া গাছে গিয়ে একেবারে মামদোবাজি লাগিয়ে দিল। দিনের আলোয় হুতুমমুখো পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুলতানবাজি দেখছিল। ফস করে ভূতটা তার মাথায় একটা টোক্কা মারতেই
কেন?
বলে গম্ভীর চালে ধমকে উঠেছে। ধমকে উঠে যেই না বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে, ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। দু চোখ আর একসঙ্গে চাইতে হলো না, গোলায় ঢোক গিলতে গিলতে কপ করে দম আটকে বেচারা স্বর্গে গেলেন।
আবার ছুট, ঝড় ছোটে, ঝড়ের সঙ্গে ভূত ছোটে, ভূতকে দেখে ইঁদুর ছোটে, ইঁদুরকে দেখে ব্যাঙ ছোটে, ব্যাঙকে দেখে ফড়িং ছোটে, ফড়িংকে দেখে চড়াই ছোটে, শালিক ছোটে। ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়ল বেগুন গাছের কাঁটায়। বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল। ভূতটাকে দেখে গ্রাহ্য নেই, খাচ্ছে তো খাচ্ছেই, আপন মনে খাচ্ছে। ভূতটা কচি পাতার উপর উড়ে বসলো। গুটি পোকাটা অমনি সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিকে ঘুরে বসলো। মনে মনে গুটি পোকাটা বললে,
ছাই, ভূত না আরো কিছু।
ওমা! অমনি ঝড় গেল থেমে, ঝমঝম করে বৃষ্টি এলো। আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তোরে ব্যাস ফ্যাস। ভূতের চেহারাটা জলের তোরে ভিজে ফাঁক। ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দর দর করে বেরিয়ে এলো জলে গোলা রং। রং ফুরোলে মনে হলো কাকুর খবরের কাগজের যেন একটা ছেঁড়া পাতা। সেই ছেঁড়া পাতায় কে যেন একটা ভূতের ছবি এঁকেছে। হ্যাঁ, খবরের কাগজ মার্কা, আচ্ছা গোলমেলে ভূত তো এটা। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো
কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না কিন্তু।
আর।
আর।
Subscribe.